অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येन চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম। সবাইকে সুস্বাগতম। আজকের আলোচ্য বিষয় চিত্তবৃত্তি নিরোধের উপায় কি। দেখুন, অনন্ত শাস্ত্রং বহুলাশ্চ বিদ্যা অল্পশ্চ কালো বহু বিঘ্নতা চ যৎসারভূতম তদুপাসনীয়ম হংস যথা ক্ষীরম ইবাম্ব মধ্যাৎ। আমাদের সামনে শাস্ত্র অনন্ত, জ্ঞান বহু প্রকার, কিন্তু সময় বড় কম, সামনে প্রচুর বাধা। তাই হাঁসের মতো আমাদের সার অংশটুকু গ্রহণ করে নিয়ে জীবনটাকে সুন্দর করে তুলতে হবে। হাঁস যেমন দুধটা নিয়ে জলটা ছেড়ে দেয়, ঠিক সেই রকম। তাই Yogdarshan এ আমরা এই যে পড়লাম যে চিত্তবৃত্তি নিরোধ করাই হলো যোগ। Samadhipad এ দু নম্বর শ্লোকে মহর্ষি পতঞ্জলি বলেছেন যে যোগশ্চিত্তবৃত্তি নিরোধ, চিত্তবৃত্তি নিরোধের অপর নাম যোগ। চিত্তবৃত্তি নিয়ে আমি আগের এপিসোডে আলোচনা করেছি, তা আজকে আলোচনা করছি নিরোধের উপায় কি, কি করে আমরা নিরোধ করব। তো বারো নম্বর শ্লোকে বলছে অভ্যাস বৈরাগ্যাভ্যাম তন্নিরোধ, অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা তৎ তন্নিরোধ অর্থাৎ তৎ নিরোধ, সেগুলো অর্থাৎ সেই চিত্তবৃত্তিগুলো নিরোধ হয়। তাহলে এখানে কি কথা এলো, কি অর্থ এলো? চিত্তে যে সমস্ত বৃত্তিগুলো উৎপন্ন হয়, যে সমস্ত বৃত্তি বলে ওই যে প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি, এই যে পাঁচ প্রকার বৃত্তির নিরোধ হয়, এই নিরোধগুলোকে একমাত্র অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারাই দমন করা সম্ভব। গীতাতেও বলেছে ষষ্ঠ অধ্যায় পঁয়ত্রিশ নম্বর শ্লোকে, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। অর্থাৎ হে কৌন্তেয়, অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারাই একে, একে মানে অর্থাৎ মনকে বশীভূত করা যায়, বশ করা সম্ভব। তাহলে এখন প্রশ্ন, অভ্যাসের স্বরূপ কি? তেরো নম্বর শ্লোকে বলছে তত্র স্থিত যত্নাভ্যাসঃ তত্র তার মানে সেখানে, সেখানে মানে কোথায়? অভ্যাস এবং বৈরাগ্য সাধনে, এই দুটি সাধনে চিত্তকে স্থির করা বা একাগ্র করার যত্ন সহকারে যে প্রয়াস, সেটিই হলো অভ্যাস। তাহলে অভ্যাস কিভাবে করতে হবে? কারণ আমাদের মন তো স্বভাবত চঞ্চল, মন তো কোনোভাবেই স্থির থাকতে চায় না। ছান্দোগ্য উপনিষদে বলছে মন হলো চড়াই পাখির মতো, এক মুহূর্ত সে স্থির হয়ে বসে থাকে না, কেবলই সে ছটপট ছটপট করতে থাকে। তাহলে সেই স্বভাব চঞ্চল মনকে আমরা কিভাবে অভ্যাসে মানে মনে কিভাবে অভ্যাস করবে, কোন উপায় করবে? তো এখানে বলছে যে আমাদের যে কোনো একটি ধ্যেয় বা টার্গেট বা লক্ষ্য ঠিক রাখতে হবে। সেই লক্ষ্য ঠিক রেখে সেই ধ্যেয়ের প্রতি সম্পূর্ণ মনোনিবেশ করে নিরন্তর চেষ্টা চালিয়ে যেতে হবে। এটাই হলো অভ্যাস। অর্থাৎ আমাদের লক্ষ্য স্থির করতে হবে এবং সেই লক্ষ্য অনুযায়ী এগিয়ে চলতে হবে বা এগিয়ে যেতে হবে। কিভাবে সেই অভ্যাস দৃঢ় হবে? চোদ্দ নম্বর শ্লোকে বলছে, শত দীর্ঘকাল নৈরন্তরিয়া সৎকারা সেবিত দৃঢ় ভূমিহি। শতু, শতু মানে সেই অভ্যাস দীর্ঘকাল অর্থাৎ দীর্ঘদিন ধরে, নৈরন্তরিয়া নিরন্তরতার সঙ্গে, সৎকারা, সৎকার মানে সৎকার পূর্বক বা সৎকারের সঙ্গে, অর্থাৎ তপস্যা, ব্রহ্মবিদ্যা চর্চা এবং শ্রদ্ধাপূর্বক যত্ন সহকারে অভ্যাস করে, আসেবিত, আসেবিত মানে সেবন করা বা অনুশীলন করা, তবে দৃঢ়ভূমি, দৃঢ়ভূমি তৈরি হবে। তাহলে আমরা এবার যদি সংজ্ঞায় বলি কি, অর্থাৎ অভ্যাসকে দীর্ঘদিন নিরন্তরতার সঙ্গে তপস্যা, ব্রহ্মচর্যবিদ্যা শ্রদ্ধাপূর্বক যত্ন সহকারে অনুশীলন করলে দৃঢ় ভিত্তি প্রতিষ্ঠিত হবে বা দৃঢ় ভিত্তি প্রতিষ্ঠিত করবে, সেই অভ্যাস দৃঢ়তা প্রাপ্ত হবে। অর্থাৎ এখানে যদি আমরা একটা উদাহরণ দিই যে আমরা যখন শৈশবকালে অ লিখি বা এ লিখি বা ক লিখি, তার প্রতি কিন্তু আমাদের সাধারণভাবে কোনো জ্ঞান থাকে না, আমাদের অধৈর্য হলেও হবে না। আমরা বুঝি সেই সময় সেই অবস্থায় বুঝেছি বা না বুঝেছি, আমাদের গুরুজনেরা বলেছেন যে তুমি এই অটা লিখে দিয়েছে স্লেটে, আমরা তার উপরে হাত বুলিয়েছি, বেঁকে গেছে, লাইন থেকে বেরিয়ে গেছে, কিন্তু আমরা প্রতিদিন সেই অয়ের ওপরে বা এর ওপরে বা কয়ের ওপরে লিখতে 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 কি হয়েছে, সেই লেখাটা সুন্দর হয়েছে। পরবর্তী সময় আমাদের আর লিখে দিতে হয়নি, আমরা নিজেরাই স্লেটে অটা লিখতে শিখেছি। তারও পরে অভ্যাস করতে করতে আমরা খাতায় লিখেছি, প্রথমে বড় বড় লিখেছি, তারপর আস্তে আস্তে সেটা ছোট হয়েছে, সুন্দর হয়েছে। তাহলে অভ্যাসকে আমাদের লাগাতার দীর্ঘদিন ধরে এক নাগাড়ে করে যেতে হবে। তাহলে সাধকের কি কর্তব্য? সাধকের কর্তব্য হলো নিজ সাধনের প্রতি নিরলস থেকে অধৈর্য না হয়ে, আলস্য না করে সেইটাকে, সেই কর্মে প্রবৃত্ত থাকা, এবং এই অভ্যাসের শক্তি মানুষকে তার নিজের লক্ষ্যে পৌঁছে দেবে। কোনো ছেদ যাতে না পড়ে, এই নিরন্তরতার ক্ষেত্রে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে অভ্যাসে কোনো ফাঁকি দেওয়া যাবে না। অভ্যাসে ফাঁকি দিলে তাহলে লক্ষ্য পূরণ হবে না, এবং অভ্যাসকে তুচ্ছ জ্ঞান করলে বা অবহেলা করলেও সে লক্ষ্যচ্যুত হতে হবে। বরং আমাদের কি করতে হবে? সাধকের কি কর্তব্য? মন দ্বারা, বাণী দ্বারা, কর্ম দ্বারা আজীবন সেটাকে অনুশীলন করতে হবে। সেই অভ্যাস প্রতিদিন করতে হবে। যেরকম আমরা প্রতিদিন অভ্যাস করি না, আমরা জীবনে একবার দাঁত মাজা শিখেছি। ছোটোবেলায় দাঁত মাজার জন্য পেছনে আমাদের পেছনে ব্রাশে মাজন নিয়ে ছুটতেন গুরুজনেরা, এখন কি ছুটতে হয়? ওটাই অভ্যাস হয়ে গেছে, ওটাই আমরা আজীবন অভ্যাস করব। ঠিক এরকম আমাদের জীবনে প্রতিদিনের কিছু না কিছু আমরা অভ্যাস করেছি যেটা আমরা আজীবন করতে থাকি। ঠিক সেই রকমই শাস্ত্রগতভাবে নির্দেশ দিচ্ছে যে তুমি যোগ মার্গে নিজেকে উন্নীত করো, কারণ যোগই একমাত্র পথ। যোগ ছাড়া মুক্তি নেই। জ্ঞানয়পি বিরক্তয়পি ধর্মজ্ঞয়পি জিতেন্দ্রিয় দেবয়পি বিনা যোগেন ন লভতে মুক্তিং প্রিয়ে। যোগ বিনা মুক্তি নেই, তাই তুমি যোগে থেকো। এমনকি গীতাতেও, শ্রীমদ্ ভগবদ গীতাতেও শ্রীকৃষ্ণ বলেছেন যে তুমি কর্ম করো, তুমি যোগ করো। জ্ঞান তপস্বিভ্যই অধিক যোগী জ্ঞানীভ্যপি মতোধিক কর্মীভ্যশ্চ অধিক যোগী তস্মাৎ যোগী ভব অর্জুন। যে অর্জুন তুমি যোগী হও। তাই এই নির্দেশ কেবলমাত্র তিনি অর্জুনকে দেননি, অর্জুনের মাধ্যমে আমাদের সকলকে দিয়েছেন। তাই ঈশ্বরের এই বাণী, ঈশ্বরের এই নির্দেশকে অবশ্য মান্যতা দেওয়া প্রয়োজন। এই অভ্যাস নিয়েও গীতাতেই বলছে ছ নম্বর শ্লোকের তেইশ নম্বর অধ্যায়, সনিশ্চয়েন যক্তব্য Yog নির্বিণ্ণ চেতসা। এর অর্থটা কি? এর অর্থ বলছে স্বনিশ্চয়ন, স্ব মানে সেই, নিশ্চয়ন কথাটার অর্থ নিশ্চয়পূর্বক বা নিষ্ঠাপূর্বক, যক্তব্য করা উচিত। কি করা উচিত? যোগঃ যোগ, অনির্বিণ্ন, অনির্বিণ্ন মানে নিরুদ্যম চিত্ত না হয়ে, অর্থাৎ নিরাশ না হয়ে, বিরক্তি প্রকাশ না করে, অধৈর্য না হয়ে, চিতসা চিত্তই। তাহলে আমাদের চিত্তে কি করতে হবে? সেই যোগের অভ্যাস করতে হবে, বিরক্তি বা নৈরাশ্যহীন চিত্তে নয়। সমস্ত রকম বিরক্তি থেকে মুক্ত হয়ে, সমস্ত রকম নিরাশা থেকে দূরে সরে এসে নিষ্ঠাপূর্বকভাবে যোগ অভ্যাস করাই সাধকের কর্তব্য। এ কথা ঈশ্বর স্বয়ং নির্দেশ দিয়েছেন। তাই আমাদের কোনো কাজে বিরক্তি বা অধৈর্য বা হতাশা বা নিরাশা হলে চলবে না। যেমন এটা বলি যে আমাদের Yogdarshan শুনতে বা পড়তে অনেকেরই ভালো লাগে, অনেকের লাগে না, কিন্তু আমাদের জীবনের সুন্দর করে জীবনটা গঠন করবার যে নির্দেশ, এটা কিন্তু গীতাতেই দেওয়া আছে। তাই গীতা, বেদ, বিভিন্ন শাস্ত্র অনুযায়ী যদি আমরা আমাদের জীবনটাকে তৈরি করে নিতে পারি, তাহলে আমাদের জীবনটা সত্যিকারের সুন্দর হয়ে উঠবে। আমরা মরীচিকার পেছনে দৌড়ব না, কনফিউজড হয়ে যাব না। তাই আমরা প্রকৃত মার্গ ধরে অনুযায়ী, সদ্গুরুর সান্নিধ্যে প্রকৃত মার্গ অনুযায়ী ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাব। সেই কারণে আমরা প্রত্যেকে তাদের নিজেদের নিজেদের লক্ষ্যটা Yogdarshan পড়ে বুঝুন, অনুভব করুন যে সেখানে কি বলছে। আমি শেষ কথা না, আমি তো নিমিত্ত মাত্র, আমি তো কেবলমাত্র আপনাদের উৎসাহ জাগাবার জন্য এসেছি। আপনারা নিজেরা প্রতিদিন স্বাধ্যায় করুন। এই স্বাধ্যায় নিয়ে আমি একদিন বলবো, নিয়মের অঙ্গ স্বাধ্যায়। যে স্বাধ্যায় করলে কি হয়, স্বাধ্যায় আমাদের প্রত্যেকের ভেতরে তো জ্ঞান আছে, সেই জ্ঞানের ভাণ্ডার শুধু চাপা দেওয়া আছে। চিচিং ফাঁক বললে যেমন আমাদের পাথরটা সরে গিয়ে তার ভেতরে অতুল ঐশ্বর্য খুঁজে পাওয়া যেত, ঠিক সেম অ্যাজ আমাদের আজ্ঞাচক্রে পাথর দিয়ে আটকানো আছে। তাই যোগই একমাত্র সাধন, যোগই একমাত্র পথ যার দ্বারা এই ষটচক্রকে ভেদ করা সম্ভব। আর ষটচক্র যেদিন ভেদ হয়ে যাবে সেদিন আমাদের তত্র ঋতম্ভরা প্রজ্ঞা, আমাদের ঋতম্ভরা নামক শ্রেষ্ঠ জ্ঞান, শ্রেষ্ঠ বুদ্ধির প্রকাশ ঘটবে। তো আজ এই পর্যন্তই। আপনাদের কাছে এবার আমি বিদায় নেব। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যদি মনে করেন আপনাদের বিচার বুদ্ধিতে কিছু আসছে, সেটাও আমাকে লিখে জানাতে পারেন, কারণ আমরা একে অপরের সঙ্গে আমাদের জ্ঞানের আদান প্রদান করতেই পারি। কেউ ভুল নয়, বিচারের অনেক ধারা, সেই বিচারের ধারা দিয়ে জ্ঞানকে আয়ত্ত করে নেওয়াটাই আমাদের একান্ত কর্তব্য। তো আসুন আমরা শান্তি পাঠ করে আজকে এখানেই বিরাম দেব। আগামী দিন আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এই যে আজকে বলেছি অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করা সম্ভব, আজকে তো কেবলমাত্র অভ্যাসের কথাটা আলোচনা করলাম, আগামী দিন বৈরাগ্য নিয়ে কথা বলবো। তো আজ আসুন শান্তি পাঠ করি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ওম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে আরও একবার প্রণাম, অভিনন্দন, ভালোবাসা এবং শুভেচ্ছা। ওম শান্তি।